আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি শাড়ি গুঞ্জন থেকে খুব সুন্দর কিছু কোর্সেট নিয়ে। তাদের কোর্সেটটা একে তো হিট কালেকশন, তার উপরে কিন্তু নতুন ডিজাইন আসছে। তো এটা হচ্ছে নতুন কোর্সেট, যেটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের অর্গানজা কাপড়, যেটা হচ্ছে পুরোটা এরকম কাজ করা থাকবে, বডিতে লেস ওয়ার্ক, হাতে এরকম একটা সুন্দর ডিজাইন করা আছে। আর এটার সাথে কি আছে, ব্যাক সাইডে এই যে এরকম থাকছে, প্লেন থাকবে না।
পিছনটা এক কালার।
আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, খুব সুন্দর ম্যাচিং কালারে পাচ্ছেন।
হ্যাঁ, প্লেন থাকবে।
বডি সাইজ কত হবে এটা?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
চুয়াল্লিশ। এটার দাম কত পড়ছে?
ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। একটু খুলে দেখান ভাই, এক একটা মনে এক এক প্রিন্ট, আর ভিতরে কাজগুলো একটু চেঞ্জ আছে, ঠিক আছে, এই জন্য আমরা একটু খুলে দেখাচ্ছি। ওয়াও, রেটটা কি সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। আমরা কালারগুলো খুলে দেখাচ্ছি কারণ এটার প্রিন্ট গুলো চেঞ্জ। হ্যাঁ, যেমন এটা এক ধরনের প্রিন্ট আছে, সাথে গলার এবং নিচের কাজও চেঞ্জ আছে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এইটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, প্রাইসটা একই, মাত্র ছয়শো টাকা। দেন আরেকটা কালার যেটা আছে বিয়ে, সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা আছে দেখুন, সেম প্রাইস, অনলি ছয়শো টাকা। আচ্ছা, দেন এটা একটা কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। কাপড়গুলো হবে ডিজিটাল প্রিন্টের অর্গানজা, প্রাইস একই ছয়শো।
ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট চলে যাব হচ্ছে এই ডিজাইনগুলো।
আচ্ছা, আরেকটা।
এগুলো হচ্ছে আপনার নতুন আসছে, কাপড়গুলো একটু হেভি আসছে, বিশেষ করে শীতের জন্য, হ্যাঁ উইন্টারের জন্য স্পেশালি আসে।
হুম,
যেমন এই ডিজাইনটা দেখুন, কাপড়টা প্রিন্টটা চেঞ্জ হবে, এটার সাথে কাবলি কাটিং এটা, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে।
হ্যাঁ, এগুলো ছয়শো টাকা।
এটার দাম কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে, যেমন এটা একটা আছে, এটাও কাবলি কাটিং না?
হুম,
হ্যাঁ, এটাও কাবলি কাটিং, সাথে সেম সালোয়ার। কাপড়গুলো খুবই কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল। দামটা কি ছয়শো। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, সাথে প্রিন্টটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার, দামটা কি অনলি ছয়শো টাকা।
দাম ছয়শো।
দেন এইটা একটা কালার আছে, ওয়াও কি সুন্দর সুন্দর কালার, সেম প্রাইস না ছয়শো।
ছয়শো।
দেন আরেকটা কালার রয়েছে এটা, এটাও একই প্রাইস পড়বে, মাত্র ছয়শো টাকা।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন দেখাবো তাদের রেগুলার হিট কালেকশন। এই যে গুজরাটি কাজের যে আপনার ইয়াটা কোর্সেটটা, এটা কিন্তু কাপড়টা সিল্ক, গলায় খুব সুন্দর করে গুজরাটি কাজ করা, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এবং নিচে লেস ওয়ার্ক থাকবে, তিনটা লেয়ারে, সরি দুইটা লেয়ারে লেস ওয়ার্ক করা আছে। এটার দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটার কালার গুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে চকলেট কালার, জাস্ট বেস কালারটা চেঞ্জ হবে, বডিতে একই কাজ থাকবে, সাথে সালোয়ারের কালার গুলো হবে জামার সাথে মিলিয়ে। এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, প্রাইসটা একই না পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
দেন এটা একটা আছে নুট কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, আরেকটা কালার হচ্ছে চকলেট কালার, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে, দাম কি একই পাঁচশো?
হ্যাঁ, দাম একই পাঁচশো।
একই পাঁচশো টাকা, সাথে সেম সালোয়ার। আরেকটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কাপড়টা জামদানি কাপড় বলে, এই যে এটার মধ্যে আপনার চারশো পঞ্চাশ টাকা, দুইটা অপশন পাবেন, ঠিক আছে।
এটা চারশো পঞ্চাশ টাকা।
দুইটা অপশন বলতে কি, গলার কাজের অপশনটা একটু কালারটা একটু চেঞ্জ, এই যে এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, ঠিক আছে, বাকি সব এক।
আমি পাশাপাশি ধরি।
দামটা পড়বে এটা চারশো পঞ্চাশ, সাথে ম্যাচিং সালোয়ার কিন্তু থাকবে।
চারশো পঞ্চাশ টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে দোকান নাম্বার তিন বাই ষোলো, তৃতীয় তলা, ইসমার ম্যানশন। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।